ইতিমধ্যেই ভোটের দামামা বেঁচে গিয়েছে শাসক দল থেকে বিরোধী দল সকলেই মিটিক মিছিল প্রচারে ব্যস্ত কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ডাক দেওয়া দেওয়া হয়েছিল হয়েছিল যার নাম জনগণ আর তৃণমূলের পক্ষ থেকে আসনের ঘোষণা করা হয় তারপরের দিন থেকেই শুরু হয়েছে প্রচার পর্ব আমরা সকলেই জানি বীরভূমে কেষ্টর খেলা চলে কিন্তু সেই কেষ্টই এখন তিহাট জেলে তাহলে সেখানকার ভোট প্রচার হবে কি করে প্রশ্ন তো সকলের মধ্যে কিন্তু হ্যাঁ এবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বীরভূম লোকসভা কেন্দ্রের শতাব্দী রায়কে প্রার্থী করা হলো এবার বীরভূম থেকে লড়বে বিশিষ্ট অভিনেত্রী তথা লড়াকু মহিলা শতাব্দী রায় আর তা রাজ্য রাজনীতি উত্তাল প্রতিটি জায়গায় বিরোধী থেকে শাসক দলের নেতা কর্মীরা দেওয়াল লেখনে ব্যস্ত এদিন দেখা যায় বীরভূমের শতাব্দী রায়ের সেই একই চিত্র তার সমর্থনে শুরু হয়ে গিয়েছে প্রচার ও দেওয়াল লিখন আর সেই দেওয়াল লেখনে লেখা ছিল তিহারে বসেই খেলা হবে আর তাকে ঘিরে শুরু হয়েছে জোর জল্পনা এই বিষয় নিয়ে আমাদের প্রতিনিধিরা কথা বললেন বিজেপির বিধায়ক অনুপ কুমার সাহার সাথে তিনি জানান এই নির্বাচনে মানুষ খেলা খেলবে তৃণমূলের সাথে এবং তৃণমূল মুক্ত বাংলা গড়তে বিজেপিকে ভোট দেবেন এর পাশাপাশি বিশিষ্ট অভিনেত্রী তথা লড়াকু মহিলা শতাব্দীরাই রায় কি বললেন শোনাব দেখুন তৃণমূল খেলা হবে করে যে দেওয়াল লেখন লিখছে আগামী নির্বাচনে মানুষ তৃণমূলের বিরুদ্ধে খেলা করবে অনুব্রত মণ্ডলকে এতটাই ভয় পেয়েছে যে তার ছবি পর্যন্ত আজকে সরিয়ে দিয়েছে প্রত্যেকটা জায়গা থেকে আগামী দিনে মানুষের মনেও থাকবে না তৃণমূল মুক্ত বাংলা গড়ার সংকল্প ভারতীয় জনতা পার্টি যে নিয়েছে আগামী দিনে মানুষ আগামী যে নির্বাচন আছে বিপুল ভোটে এই তৃণমূলকে বিদায় দেবে এবং আগামী নির্বাচনে বীরভূম লোকসভা থেকে লক্ষাধিক ভোটে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী জয়লাভ করবে শোনো প্রথমত দেয়াল লিখন যেটা হয় সেটা প্রত্যেকে কোনো আলাদা করে সিলেবাস বা কোনো লেখা থাকে না সেটা যেখানে যেখানে দেয়াল লিখন হয় কর্মীদের আবেগ থেকে সেই শব্দগুলো ব্যবহার করে প্রথমত বীরভূমে বহু নেতা নেতা হয়েছে অনুব্রত মন্ডলের জন্য সুতরাং তারা যদি সেই নেতার কাছে কৃতজ্ঞ থাকে সেই কৃতজ্ঞতা বোধ থেকে যদি ওরা দেয়াল লিখন লেখে এর মধ্যে কোনো অপরাধ নেই দ্বিতীয়ত সারা ভারতবর্ষে বিজেপি যদি ইডি সিবিআই কে দিয়ে ভোট করাতে ভয় দেখিয়ে ভোট করাতে পারে যদি আমাদের কর্মীরা কেউ লেখে খেলা হবে তার মধ্যে কোনো অন্যায় নেই সেটা ঠিকই আছে খেলা তো হবে সবসময় স্লোগান এটা এটা খেলা হবে তো না খেলা হবে শব্দ যদি ক্ষয়ের শব্দ কি আয় শব্দ কি এর শব্দ এটা যদি বিশ্লেষণ করে অন্য কিন্তু খেলা হবে তো আমাদের স্লোগান গতবার তার আগের বার প্রত্যেকবার তো এই শব্দটা আমরা ইউজ করেছি মাথা হচ্ছে এবার ভোট